আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হচ্ছে বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি। তো একাডেমিতে আছে শুধু আমরা গরু দেখি কিছু, সেগুলা ভিডিও করছি, ওটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন দেখানো যায়। কি গরু ভাই এটা? এ ভাই গাইস দেখতে পাচ্ছেন এটা এখানে মানে বড় বড় গরুর ভিতরে এটা একটা, আরো আছে ভিতরে। এটা হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। টাইগার নাকি? টাইগার 3। এই এই যে এই ভয় খাবে নাকি?
মেসি মেসি মেসি
এ বাবু যে লাফাচ্ছে এরা। এগুলা সব নাম লেখা আছে। এই যে এই পাশে মনে হয় খাদ্য। এই হে নীরব, একটু লাড়া দাও তো।
আয় আয়, এই বেটা এদিকে আয়। এমন লাভ ফেলা।
ওরে বাবু,
এই দেখো, পোষ মানান দেখো।
এই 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 এই
হ্যাঁ গেছে।
বাবা, আর কিছু কেন বাবা। দেখতে পাচ্ছেন গাইস,
হ্যাঁ হ্যাঁ মানিছে।
পোষ মানাচ্ছে আমাদের ছেলে পেলে।
আসো এদিকে আসো, আমরা গ্রুপ নামবো।
এই যে এখানে পোষ মানানো হয়েছে।
লোক আছে।
এই যে ভিতরে আরো আছে। গরু দেখেন ভাই, মানে আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এগুলা কি গরু দেখেন। এই ভেস্তা কেমন গরু এটা?
আরে সেই ভাইয়া, একের একের কোয়াডা।
আয় দেখেন নাকি কি একটা অবস্থা।
ভিডিও করছে।
সামনে কি আর আছে?
সামনে নাই, ওইদিক ওইদিক চল, ওইদিক আসো।
আমরা শেষের দিক চলে যাচ্ছি এই কয়টায়। এই যে এটা শাহজাহান নাকি?
ট্রেনিং হে বয়স দেখতো, মানে বয়স, মানে ট্রেনিং এর জন্য বেটা লারা দে লারা দে ঘোরার লাগান লে মামা।
আসলে বা এই এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
19 সালের পর WW দেখেন মারামারি করতেছে, পুরা ইয়া কাঁপে ফেলে দিচ্ছে। এই এইদিকে আসছে, এইদিকে আয়। এই এ চল।